ফাইনালে আমাদের আট ওভারের খেলা হবে, এক ওভার বেশি করার।
তুই
প্রথম বলে চার, কিং অফ নাইট প্রথম বলেই চার। খেলা চলছে, দলীয় রান পাঁচ, কোনো উইকেট না হারিয়ে ফাইনাল ম্যাচ, উত্তেজনা থাকবে।
এ
যোগ্যতর দুটি দলই ফাইনালে উঠেছে।
এই জায়গায় এই জায়গায় এই জায়গায় এত লোককে নিকে না না বাবু মাইক শুরু করলি জিন জিন সালাম দেবে না দোস্ত, না সাথ দেছে ছয় মেরে দিছে ছয়।
কে বিপদে ফেলে আউট। ফাইনালে আরো বেশি উত্তেজনা থাকবে। প্রথম ওভারের খেলা শেষে দলীয় রান পাঁচ, দুই বারে পাঁচ। তৃতীয় ওভারের খেলা চলছে, দলীয় রান পাঁচ।
আম্পায়ার আছে, আম্পায়ারের সিদ্ধান্ত মানতে হবে, আম্পায়ার সিদ্ধান্ত নেবে। ফিল্ড পজিশন চাবে আউট, ব্যাট পজিশন চাবে not out. Umpire যে সিদ্ধান্ত নেবে সেটাই চূড়ান্ত। আউট,
আউট হয়ে গেল।
আউট। এখানে আর কোনো কথা হবে না, আম্পায়ারের সিদ্ধান্ত ফাইনাল।
এ তুই একটু ভিতর ঢোক ভাই,
গত ম্যাচে জয়ের যে দুই নায়ক, সে দুই নায়কই এখন খলনায়কে রূপান্তরিত হয়ে প্যাভিলিয়নে ফিরে গেছে।
দে তুই একটু ভিতরে ঢোক, নাই খাবি
তিন ওভার শেষে দলীয় রান পাঁচ, রান রেট দুইয়েরও কম। মূল্যবান দুটি উইকেট হারিয়েছে। চরম বিপর্যয়। আমরা বল উপরে না মারি, তবে উপরে লাইট আছে, উপরে লাইট আছে। চতুর্থ ওভারে খেলা চলছে, দলীয় রান পাঁচ, ব্যাটিং বিপর্যয় তিন উইকেটের বিনিময়ে।
এ ওর মতো মতো খেলুক। ওইদিকে মারলি ফোর রান।
চতুর্থ ওভার খেলা শেষে দলীয় রান পাঁচ, তিন উইকেটের বিনিময়ে। সামি, এই টুর্নামেন্টে দলীয় সর্বনিম্ন স্কোর কত?
No ball, no ball.
ইসলামে লাগেনি।
সর্বনিম্ন কত?
চার।
চার রান, দশ রান,
এরে ভাইয়া
দশ run. Not out, not out. আমি একটি তথ্য জানিয়ে রাখি, টুর্নামেন্টে সর্বনিম্ন স্কোর ষোলো, সর্বোচ্চ স্কোর আশি। দেখা যাক ষোলো পারাইতে পারে কিনা এই দল।
মানলাম না একশো টাকা পাঁচ হাজার টাকা মারবি
Not out, not out.
এবার আসতে
এক রান। পাঁচ ওভার শেষে দলীয় রান এগারো।
পাঁচ ওভার। ওরে কি আমার রাত।
ফাইনাল খেলা আসলে সবাই একটু কেমন যেন হতাশ। খুবই পপুলার প্লেয়ার মনে হচ্ছে। নো বল, প্লেয়ার মনে হচ্ছে খুবই পপুলার, সে বোলিং আসার সঙ্গে সঙ্গে সবাই খুব তালি দিচ্ছে। চার রান, দলীয় রান ষোলো,
আরে এবার পেশেন্ট নিবা না, এবার তুমি কথা শোনো, ভয় খেলা নাকি? এবার তো মারতে পারবো স্যার।
চার রান, সর্বনিম্ন স্কোর ক্রস করে গেছে। দলীয় রান বিশ, তিন উইকেটের বিনিময়ে ষষ্ঠ ওভারের খেলা চলছে।
সুন্দর।
সুন্দর এক রান, একুশ রান। ষষ্ঠ ওভারের খেলা শেষে দলীয় রান একুশ, তিন উইকেটের বিনিময়।
আম্পায়ার চার রান, দলীয় রান পঁচিশ। সপ্তম ওভারের খেলা চলছে। ছাব্বিশ, দলীয় রান ছাব্বিশ। আবারও একটি উইকেটের পতন।
দেখ পিছনে, পিছনে তো সরে দাও, ওটাই
Hat trick chance, hat trick chance, hat trick chance. পরপর দুই বলে দুই উইকেটের পতন।
হিসাবে বল নো হয়, পিজির মধ্যে আইছে তাই।
এটা কি সর্বশেষ উইকেট? সাত ওভারের খেলা শেষে দলীয় রান ছাব্বিশ। সম্ভবত এটাই last wicket, last wicket. Last ওভারের খেলা চলছে। নো,
ফাইন ফাইন,
দুই আম্পায়ার একই সঙ্গে নো ডেকেছে, তার মানে নো। এটাই কোনো রান পাবে না। লাস্ট দুই বল আছে। চার, দলীয় রান তিরিশ, একত্রিশ।
বত্রিশ রানের টার্গেট।
দে দেই ভাই, তুমি একটু
এ রায়ান, তোরে বাঙ্গাটা কি আরিসি?
ফাইনাল ম্যাচ, একত্রিশ রান টার্গেট, বত্রিশ টার্গেট।
প্রথম বলে চার, পরপর দুই বলে দুই চার। No ball, no ball, no বলে চার, তেরো রান,
সিঙ্গেল হয় ভাই, এটা সিঙ্গেল হয়।
তেরো রান। প্রথম ওভারের খেলা চলছে, ওভার। প্রথম ওভারের খেলা শেষে বত্রিশ রানের টার্গেটে তেরো রান হয়েছে।
টানা একটু দে দে টানি, বল সোজা মারে
আবারও চার, না সুন্দর ফিল্ডিং।
ভালো হইছে, পরের হবে।
ক্যাচ মিস তো ম্যাচ মিস, ইজি ক্যাচ।
রিল্যাক্স খেল, ওরা এক ম্যাচ খেলিছে না, ওরা এমনি দুর্বল, বুঝিস নি? রিল্যাক্সে খেল, ওকে ওকে স্যালাইন খাওয়ানো হবে, রিল্যাক্সে খেল। বল বল দে।
এই নে গোড়াই মারে, গোড়াই বল মারে,
মারো বে, ওদিক ভিডিও করো তুমি, আনমান ভিডিও করো তো।
আর মান না।
রান পাবে না। দুই ওভার শেষে রান কত? তেরো, তার মানে মেডেন ওভার। দ্বিতীয় ওভার মেডেন, সুন্দর বল করেছে, রান পাবে না।
ভাই আটি করে খেলে আটি করে মাথা দিচ্ছে।
তারপর যদি মিস ফিল্ডিং হয়, ক্যাচ মিস হয়, এতে দলের আর কিছুই থাকে না। সতেরো রান, দুই ওভার খেলা শেষে তৃতীয় ওভারে খেলা চলছে। সুন্দর একটি সিঙ্গেল রান, দলীয় রান আঠারো। তৃতীয় ওভারের খেলা চলছে। তিন ওভারে দলীয় রান আঠারো, বত্রিশ রানের টার্গেটে খেলছে, রান আর অল্প আছে। সুন্দর ফিল্ডিং, আবারও চার,
চার হয়ে গেছে, কর কি দরকার? এই হয়ে গেছে।
দলীয় রান বাইশ, তেইশ।
এই ম্যাচও ভালো হবে না।
চার ওভার শেষে দলীয় রান তেইশ। আউট, আমরা শেষ।
ভাই গ্লাস ভেঙে গেছে রান্না।
ধারাবর্ষ বিবরণীতে
এ রান সামনে তো সর, ভালো খেলতিলি আবার উঠাই দিলি কেন? হ্যাঁ
দলীয় রান তেইশ।
হ্যাঁ হ্যাঁ,
সর সরে রান, সামনে তো সর।
চার রান, দলীয় রান সাতাশ। না ওই রান, দলীয় রান সাতাশ।
হোল্ডিং সব উঠে আইছে, খেলা শেষ হয়েছে।
পাঁচ ওভার শেষে দলীয় রান সাতাশ। বত্রিশ রানের টার্গেটে খেলা হচ্ছে, তার মানে আর পাঁচ রান দরকার। Not out, not out.
অল্প একটু সর, তুই পিছনে।
সুন্দর ফিল্ডিং, বোলিং কর্তৃক ফিল্ডিং হয়ে গেল। দলীয় রান সাতাশ, রান পাবে না। অল্প পুঁজিতে যথেষ্ট ভালো লড়াই হচ্ছে। ওয়াও ফিল্ডিং, রান পাবে না।
এই আর এক ওভার আছে, সমস্যা নেই, বের হয়ে যাবে না এবার। ও দুইবার, তাহলে সমস্যা কি? এর প্রেশারে খেলিস না।
ছয় ওভার শেষে দলীয় রান সাতাশ,
এই ও আট ওভারে খেলা, ও আমি কোনো বিষয়, এ তো মাইরে দেবে না।
বারো বলে পাঁচ দরকার। সুন্দর ফিল্ডিং,
দেই কোন দিকে?
দশ বলে পাঁচ দরকার। ওয়াও ফিল্ডিং, ক্যাচ মিস, যদিও কঠিন ক্যাচ ছিল।
নয় বলে চার দরকার। Good fielding,
এ তোর মতন খেল,
শাবাশ ফিল্ডিং।
এ ওদের মতন খেলতে দে।
সাত বলে চার। Good win, good win, good win. পরপর দুই বছর এই দলটি চ্যাম্পিয়ন হয়েছে। লাইন লায়ন্স পরপর দুইবার চ্যাম্পিয়ন হয়েছে। আসলে দলগুলোর নাম এমন নাম, একবার শুনলে হয় না, দশ বার না শুনলে তা মুখস্থ হয় না।
তোর অনুভূতি কি জিতে?
লাইন লায়ন্স পরপর দুইবার চ্যাম্পিয়ন হয়েছে।
আমি অবাক।
আরে বাইরে তো ফাল সাউন্ড দেয় বুঝছিস?
আরে প্রেসার দিলে আরো বেশি
হয় হয়, তো আমি কই কি পাল তো আছে এমন তো না তো দুই বলে পাঁচ।
এখন ওভার রইছে আর আমি কেন খাওয়াতে আমি একটা সাইড মারার ধান্দায় থাকবো, আর বলে একটা সাইড এমনি হবে।
হয় হয় হয়।
বাইরে দিয়ে পেশা বাইরে।